প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, বাংলাদেশে কিশোরগঞ্জে এক হিন্দু যুবককে পিটিয়ে পিটিয়ে খুন করেছে, হত্যা করেছে সেখানকার জনতা আর সেনাবাহিনীর লোকেরা। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার হৃদয় রবি দাস, 21 বছরের যুবক, তাকে পিটিয়ে পিটিয়ে আর্মি ক্যাম্পে হত্যা করেছে। মানে আর্মি ক্যাম্পে এত পিটিয়েছে যে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে সে মারা গেছে। ঘটনাটা কি? অপরাধ কি ছেলেটির? ওই হিন্দু ছেলেটি একটি মুসলিম মেয়েকে ভালোবাসত, মুসলিম মেয়েটিও হিন্দু ছেলেকে ভালোবাসত। কেবলমাত্র এই অপরাধে পিটিয়ে পিটিয়ে ছেলেটিকে মারা হয়েছে। গত শুক্রবার দিন তাকে তুলে নিয়ে যাওয়া হয় ভুইয়া মার্কেটের ক্লাব ঘরে, সেখানে তাকে পেটানো হয় এক রাউন্ড। তারপরে অটো করে তাকে নিয়ে যায় ওই মুসলিম লোকগুলি সেনাবাহিনীর ক্যাম্পে। পুরো রাস্তায় মারতে মারতে পেটাতে পেটাতে নিয়ে গেছে ওই হিন্দু ছেলেটাকে। আর্মি ক্যাম্পে নিয়ে তাকে আর তার ভাইকে দুজনকে আলাদা আলাদা জায়গায় রেখেছে, আর তাকে এত মার মেরেছে, এত মার মেরেছে আর্মি ক্যাম্পে, রাত 2টোর সময় তাকে হাসপাতালে নিয়ে যায়। অবস্থার আরও অবনতি ঘটে, কারণ প্রচণ্ড মার মারা হয়েছিল। তাকে তখন নিয়ে যাওয়া হয় আব্দুল হামিদ মেডিকেল কলেজে কিশোরগঞ্জে। সেখানে ডাক্তাররা ছেলেটিকে মৃত বলে ঘোষণা করে। ভাবুন, কেবলমাত্র একটি মুসলিম মেয়েকে ভালোবাসত ছেলেটি, সাবালক, মেয়েটিও তাকে ভালোবাসত। আর এই ভালোবাসা, একটা মুসলিম মেয়েকে হিন্দু ছেলে ভালোবেসেছে, ইসলামিক রাষ্ট্র বাংলাদেশ এটা অসহ্য। তার জন্যে পিটিয়ে পিটিয়ে ওই হিন্দু হৃদয় রবি দাসকে হত্যা করা হয়েছে। এই যারা যারা মাঝে মাঝে বলে না এই বাংলাতে হিন্দু মুসলিম ভাই ভাই, এক বৃন্তে দুটি কুসুম, ভালোবাসার রং নাই, তারা দেখুন চোখে আঙ্গুল দিয়ে তাদের দেখাচ্ছি, বাংলাদেশ চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে হিন্দু মুসলিম ভাই ভাই না, কেবল মুসলিম মেয়েকে ভালোবেসেছিল, সেই অপরাধে হিন্দু ছেলেটাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আমাদের মুখ খুলতে হবে এর বিরুদ্ধে, আর ভারত সরকারের কাছে দাবি করতে হবে সেনাবাহিনী পাঠানো হোক বাংলাদেশ সেনাবাহিনীকে পিটিয়ে পিটিয়ে শিক্ষা দেওয়ার জন্যে। এটাই আমাদের বক্তব্য। আমাদের দাবি তুলতে হবে জোরালো কণ্ঠে ভারত সরকারের কাছে, তবে গিয়ে কিন্তু পরিস্থিতি পাল্টাবে। আমরা নির্ভর করে থাকবো সরকার কিছু করবে, তার দ্বারা সমাধান হবে না। আমাদের সক্রিয় ভূমিকা নিতে হবে বাংলাদেশের হিন্দুদের বাঁচাবার জন্যে। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য বলে আমরা মনে করি। সবাইকে নমস্কার।